বরিশাল টিমটা খুবই একটা ব্যালেন্স টিম, মানে তোমার 2-3টে উইকেট পড়ে গেলেও ধরে রাখার মতোই আছে। চট্টগ্রামের উচিত ফরেনার বিগ বিগ 2-3টা প্লেয়ার অ্যাটলিস্ট নিয়ে আসা। দেখা যায় এমনও হয় বিপিএল খেলা দেখতে আসে না, ইয়াশাকে দেখতে আসে।
ফাইনালে তো উঠে গেলেন।
হ্যাঁ, ফাইনালে শুধু আমি উঠি নাই, আমার ক্রাশ উঠে গেছে।
আপনার ক্রাশ এসে তো নেই,
ইয়াশা ইয়াশা নেই, কিন্তু ছিল। সো এখন আমার বিভাগ উঠে গেছে, ক্রাশের দলে উঠে গেছে।
ক্রাশ থাকলে আরো কতটা উজ্জীবিত লাগতো দলটা।
ক্রাশ দূরে তবুও জীবিত লাগছে, কাছে থাকলে তো আরো লাগতো।
আর চিটাগাং মানে একটা রোমাঞ্চিত একটা জয়ের মাধ্যমে ফাইনাল উঠেছে।
দারুণ, একদম ফাইনালের ফিল পাইছি।
আর তারা আশা করছে ফাইনাল ম্যাচে বরিশালের অংশ ডুবিয়ে দিবে।
আমি মাঠে ছিলাম। না, এটা মনে হয় সম্ভব হবে না, কারণ যেটা বাস্তব সেটা তো বলতে হবে। কারণ বরিশালে হচ্ছে কেল মায়ার্স চলে আসছে, তারপর হচ্ছে মালান আছে, দুইজনই ফর্মে আছে, তারপর তামিম ইকবাল, মুশফিক ভাই, মাহমুদুল্লাহ ভাই, তাওহিদ হৃদয় ভালো ইয়াতে ফিরছে। সো বরিশাল টিমটা খুবই একটা ব্যালেন্স টিম, মানে তোমার 2-3টে উইকেট পড়ে গেলেও ধরে রাখার মতোই আছে। কিন্তু চট্টগ্রামে যেটা হলো ওইরকম ফরেনারও কিন্তু নেই। সো আজকে রাতেও যদি চট্টগ্রাম ফরেনার কোনো বিগ বিগ 2-3 জনকে নিয়ে আসে, সেটাও একটু শক্ত হবে। কারণ আমরা ন্যাশনাল টিমের শুধু শামীম ভাইকে দেখা যায়, তারপর আলিস ভাই তো গতকালকে ম্যাচ জিতে ফেলছে, তিনি ভালো বলও করে, কিন্তু মানতে তো হবে Barishal team all over good. সেই তুলনায় চট্টগ্রাম অতটা ভালো প্লেয়ার নাই, তবুও শুভকামনা তাদের জন্য
আপনি বললেন যে রাতের মধ্যে নিয়ে আসবে, আমরা দেখেছি যে রংপুরে একদিনের মধ্যে তিনজন ক্রিকেটার নিয়ে আসছেন, কিন্তু কাজের কাজ হয়নি।
নিয়ে আসছে।
সেক্ষেত্রে এনে কোনো লাভ হবে কিনা?
না, এখন সবসময় যে কাজের কাজ হবে না বিষয়টা সেরকম না, কাজ হলেও হয়ে যেতে পারে। একজন প্লেয়ার জ্বলে উঠলে তো হয়ে যায়। যেমনটা দেখা যায় আমাদের বরিশালের সাথে খুলনার খেলা হয়েছিল, তখন মেহেদী হাসান মিরাজ ভাই একা বল করেই মনে করেন ম্যাচের 12টা বাজাই দিছে। সো চট্টগ্রামের উচিত ফরেনার বিগ বিগ 2-3টা প্লেয়ার অ্যাটলিস্ট নিয়ে আসা, তাহলে ম্যাচটা জমজমাট হবে।
আপনি তো হোটেলে আছেন, কারোর সাথে
না না না, আমি হোটেলে নাই, আমি আসছি একটু।
এখন আছেন, মানে কারোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে টিমের?
হ্যাঁ হ্যাঁ, না না না, কারোর সাথে দেখা হয় নাই, এটা তো আমার জন্য এলাও না। আসলাম আর কি ভাই ভাইদের সাথে কথা বলতে আর কি।
আর ইয়াশা সাগরের পেমেন্ট ইস্যু নিয়ে একটা কথা উঠছে যে সে নাকি পুরো পেমেন্ট পায়নি, এটা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
ওটাও আমার জানার ইচ্ছা যে আমরা তো বাংলাদেশি মানুষ, আমরা যেটা দেখলাম অন্য একটা ফ্র্যাঞ্চাইজির হচ্ছে টাকা পেমেন্ট করা হয়নি, এবং হচ্ছে গিয়া লাস্ট হোটেলে ছিল, হোটেল কর্তৃপক্ষ তাদের ভ্যাগটা করে রেখে দিচ্ছে, কি একটা বিশ্রী অবস্থা। তো আপনি যদি একজনকে মানে তুই খাইতে না পারলে মাখলি কেন, বিষয়টা এরকম। সো ইয়াসা সাগর, আমরা চট্টগ্রাম তখন ফাইনালে গেছে, তো ইয়াসা সাগর যেহেতু হোস্ট ছিল এবং ইয়াসাকে আমরা যে বলি আমার ক্রাশ, এরকম বাংলাদেশে অনেক মানুষ বলে, এটা ভালো লাগা ভালোবাসা দুষ্টামি ফাইজলামির জায়গা থেকে বলে।
তারপর ওখানে আছে।
এবং সে যদি বিপিএল জুড়ে যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু স্টেডিয়াম একটা ভালো হইচই ছিল, মজা মাস্তি ছিল। তো চট্টগ্রাম এভাবে যে গত ম্যাচটা খেললো, ওইখানে যদি ইয়াসা থাকতো তাহলে জিনিসটা আরো রোমাঞ্চকর হতো। রোমাঞ্চকর লাইক হচ্ছে ছেলে পেলে আরো এনজয় করতে পারতো। এখন যে ফাইনালে চলে গেছে, সেখানে ইয়াসা থাকলে আরো জিনিসটা সুন্দর হতো। এখন পেমেন্ট ইস্যুর যে কথা, আমিও হচ্ছে খেলা যোগে একটা কথা মানে নিউজ দেখেছি এবং সে তো মিসিং, এটা তো সত্য। এখন যদি পেমেন্ট ইস্যুই হয় সেটা আমি বলবো যে আসলেই এটা আমাদের জন্য লজ্জাজনক। আসলে এখন টিম ম্যানেজমেন্টের ভিতরে কথা তো আমরা জানি না, অনেক সময় নিউজ একটা হয়, একটু হয়, সেটাকে তিলকে তাল বানানো যেটা বলি আর কি। এখন আমি স্পষ্টভাবে চট্টগ্রামকে দোষ দিতে পারি না, because চট্টগ্রামের কারোর সাথেই আমার, চট্টগ্রামকে বলি ইয়াসা আমার ক্রাশ, সেজন্য ইয়াসাকে চট্টগ্রামে সাপোর্ট করি, বাট তাদের ভিতরগত কথা তো আমি জানি না। বাট যদি if payment problem সত্যি সত্যি হয়ে থাকে, এটা আমি মনে করি চট্টগ্রামে এটা কখনোই উচিত হয়নি। Because Chittagong একটা সাজানো গোছানো টিম ছিল, যেটা তারা ওই যে 36 টি শার্ট পরে, এটা খুবই ইউনিক একটা ব্যাপার ছিল। এবং তারা হচ্ছে একজন ম্যাজিশিয়ানকে নিয়ে আসছে, ম্যাজিক দেখায়, ইয়াসাকে নিয়ে আসছে। ফুল আমাদের যতগুলো টিম ছিল তার ভিতরে ইয়াসাই কিন্তু ফোকাসে ছিল। দেখা যায় এমনও হয় বিপিএল খেলা দেখতে আসে না, ইয়াসাকে দেখতে আসে,
বলা যায় ইয়াসের জন্য বিপিএলটা একটা অন্যরকম আকর্ষণ।
অন্যরকম একটা জমজমাট ছিল। জমজমাট না হলে তো আর জিনিসটা সুন্দর হবে না। তো এখানে এসে যদি এভাবে ইয়াসা পেমেন্টের জন্য চলে যায়, সেটা আমাদের জন্য লজ্জাজনক।
এটা আমাদের দেশের বিশ্বেও কতটা
ইয়াসা তো বাংলাদেশি মানুষ না, সে যদি তার ফ্যামিলিকেও বলে যে আমাকে পেমেন্ট দেওয়া হয়নি, ওই কথাটা তার দেশে ছড়াই গেল না। তো এটা আমরা কোনোভাবেই এটা চাই না। এবং যদি এটা হয়ে থাকে সেটা আমি বলবো চট্টগ্রাম টিম পুঙ্খানুভাবে তাকে পরিশোধ করে দিক এবং ইয়াসাকে আবারও নিয়ে আসুক আগামী সিজনে।
ভাই, এবার বিপিএলটা শুরু হওয়ার আগে উপদেষ্টা বলেছিল যে একটা ইউনিক বিপিএল করবে, এবার একটা অন্য রকম। শেষের দিকে এসে কেমন মনে হলো যে অন্য আগের সব বিপিএল থেকে বিপিএলটা কতটা আলাদা হতে পেরেছে?
আলাদা বলতে কি, টিকিটের জটিলতাটা একটু বেশি, কারণ মানুষ তো চুরি করে নিয়ে টিকিট নিয়ে ঢুকতে চায় না, মানুষ তো পেমেন্ট দিয়ে টিকিট কিনে তারপরে খেলা দেখতে আসতে চায়। এবং সেই মাধ্যমটা দেখা যাচ্ছে টিকিট কিনতে যায় টিকিট নাই, ব্যাংকে টিকিট খুঁজে নাই, অনলাইনে টিকিট নাই।
উপরে যেতে পারছি না।
তো এখন এত টিকিট কোথায় যায়? দর্শকও হয় ভরপুর, তো একদম ফুল। আমি তিনটা ইয়েতেই গেছি, চট্টগ্রাম, সিলেট, ঢাকাতে হাউসফুল দর্শক ছিল। তো জায়গা না থাকলে তো কিছু করার নাই, সেটাও একটা বিষয়। সেদিক থেকে বলবো যে আমাদের আরো বড় স্টেডিয়াম করা উচিত, যাতে করে আমাদের অডিয়েন্সের চাহিদা মতো আমরা স্টেডিয়ামে আসতে পারি। আর নতুনত্ব কথা যেটা বললেন সেটা হচ্ছে যে এরকম সেনাবাহিনী ভাইরা লাইক কি বলবো, টহল বলেন বা দায়িত্ব পালন বলেন, এরকম এর আগে বিপিএল এইভাবে দেখা হয়নি, যদিও আপনারা জার্নালিস্ট আপনারা হয়তো দেখেননি। তো একটু সাজানো গোছানো মনে হচ্ছে আমার কাছে। আর যেটা বললেন যে আমাদের বিপিএল শুরুর আগে যে একটা বিশাল বড় কনসার্ট হলো, ওটা না হয়ে আমাদের আরো সুন্দর প্রতিটা সাইডে যদি পানির ব্যবস্থা করা হয়, সেটা মানুষ ভালোভাবে নিতে পারে, এবং হচ্ছে কি আরো যদি সুযোগ সুবিধা বাড়ানো হয় সেটাও আমাদের জন্য ভালো হয়, আরো সুন্দর করা উচিত। এখন অন্তর্বর্তীকালীন সরকার তো বসছে মাত্র, সবাই নতুন, দেখা গেছে আসিফ ভাই উপদেষ্টা, তার তো কয়েকটা লিগে খেলে এসে উপদেষ্টা হওয়া উচিত। তো এখন সবাই নতুন, সেদিক থেকে আরো ইমপ্রুভ হোক এটাই চাই।
আপনাকে দেখেছিলাম যে আগের ম্যাচটাতে আসিফ ভাইয়ের সাথে দেখা করার জন্য উপরে গিয়েছিলেন, কি কথা হলো?
ভাইয়া, আসিফ ভাইয়ের সাথে আমার এই গণঅভ্যুত্থানের আগে থেকেই চেনা জানা, ভালোবাসার সম্পর্ক। আর এই জুলাই আগস্টের তো সেও একজন যোদ্ধা, আমিও যোদ্ধা, তো সেদিক থেকে হাই হলো ভাই ব্রাদার কথা। আর ভিতরে গিয়েছি, যেহেতু ভিতরে গিয়েছি, ভিতরে কথা ভিতরেই থাকুক।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, এটা হলো যে বিপিএল পেমেন্ট ইস্যু নিয়ে যে নাটকগুলো হলো, তো আমাদের বিপিএল আগে কিন্তু অনেক বড় বড় তারকা আসতো, এখন আসছে না।
একদম
এই ইস্যুর পর কি মনে হচ্ছে নেক্সট যে বিপিএলগুলো হবে, বিদেশি ক্রিকেটাররা কতটা আগ্রহ দেখাবে আসার জন্য?
না না, আগ্রহ তো দেখাবে না, তারা তো শুধু শুধু আপনার দেশে খেলতে আসবে না, তারা একটা পেমেন্টের জন্য খেলতে আসবে, ভালো খেলে সেজন্যই আসবে। এখন এই যে ফ্র্যাঞ্চাইজ পেমেন্ট নিয়ে ঝামেলা হলো, এটা খুবই লজ্জাজনক। এবং ইয়াসের সাথে যে ঘটনাটা এখন মিডিয়ায় আসতেছে, এটা আমাদের ভাবমূর্তি নষ্ট করছে। আমাদের বিপিএল, আমাদের কিন্তু সারা বছর ক্রিকেট প্রেমীরা বিপিএল এর জন্য অপেক্ষা করে। সো সেখানে যদি বিগ বিগ তারকা আসে, লাইক পাকিস্তানের যদি আপনার বাবর আজম বলেন, আপনার হচ্ছে গিয়া তারপর হচ্ছে গিয়া শাহিন শাহ আফ্রিদি আমাদের খেলে গেছে, এরকম বিগ বিগ অনেক আগে অনেক বিগ বিগ স্টার আসে, তারা যদি আসে তাদেরকে দেখার জন্য কিন্তু ম্যাচ দেখতে মানুষ আসে। সো এখন এইভাবে পেমেন্ট ইস্যু নিয়ে যদি তারা এরকম ঝামেলা করে, সেটা আমাদের বিপিএল এর জন্য সম্মান নষ্ট হয়, আমাদের দেশের সম্মান নষ্ট হয়। এটা কোনো ফ্র্যাঞ্চাইজি করা উচিত না। আপনি পারবেন না কিনেন, আপনার যত অ্যাবিলিটি আছে ততটুকু দিয়ে কিনেন, বাট একটা প্লেয়ারকে এনে আপনি ঘুরাবেন, চেক দিবেন, চেকে টাকা নাই, এটা কেন?